ওনার ব্রেনের যে অবস্থা হচ্ছে, ডান দিকে কানের দিক থেকে গুলি লেগে বাম দিক দিয়ে বের হয়ে গেছে। তার অবস্থা আশঙ্কাজনক হলেও আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ ভরসা। নিউরোলজিক্যাল পেশেন্টের যে বিভিন্ন উপসর্গ দেখে তার অবস্থান নির্ণয় করি, সেটাকে গ্লাসগো কোমা স্কেল, সংক্ষেপে জিসিএস বলে। এটা তখন তিন ছিল, তিন অ্যাকচুয়ালি একদম সর্বনিম্ন, তিন থেকে পনেরো ধরেন। তো সেখান থেকে ডাক্তাররা তাকে ইন্টিউবেট করেছে, করে মোটামুটি অবস্থার উন্নতি হয়েছে এবং এখন মানে আর্টিফিশিয়াল ভেন্টিলেশনে উনি আছেন। ওনার ব্রেনের যে অবস্থা হচ্ছে, ডান দিকে কানের দিক থেকে গুলি লেগে বাম দিক দিয়ে বের হয়ে গেছে এবং বুলেট ইনজুরির ক্রাইটেরিয়া মানে এটার ধরন হলো যেদিক দিয়ে ঢোকে সেটা ছোট, কিন্তু বের হয়ে যাওয়ার সময় বড় ইনজুরি হয়, সেটা হয়েছে। এবং ব্রেন ইনজুরি হলে ওখানে কিছু ব্রেন ফুলে ফেপে যায়, প্রেশার বেড়ে যায়, এটা যাতে ব্রেনের জন্য আরো ক্ষতিকারক কিছু এটাকে যাতে না হয়, এই জন্য এখানে নিউরোসার্জনরা যারা ছিলেন, Dhaka medical head of the department doctor Zahid Raihan সহ তার টিম, তারা এদিকে ব্রেনটা, ব্রেনের যে মাথার খুলিটা একটা বড় করে খুলে দিয়েছে যাতে প্রেশার না বাড়ে।